কলেজের ছাত্রীরা বোরকা পরে মুখ ঢেকে ছেলেদের সাথে রং মাখামাখি করছে, এ বিষয়ে আপনি কিছু বলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ বোরকা পরার কি দরকার? হ্যাঁ, এই যে নোংরামি, বোরকা নিয়ে যে নোংরামিটা শুরু হয়েছে, বোরকা এটা মহিলাদের জন্য একটা সংরক্ষণের হাতিয়ার। আজকে সেই বোরকাটাকে অপমানজনক করে ফেলেছে, আস্তাগফিরুল্লাহ। আর একটা হলো, মনে রাখবেন, যে বোরকাগুলো টাইট বোরকা পরলে যারা লুচ্চা খারাপ টাইপের মানুষ, যারা তাকায় বোরকা পরা মহিলার দিকে, এই ধরনের বোরকা পরা যাবে না। নকশা করা আছে, ফুল দিয়ে সাজানো আছে যে বোরকা, এই বোরকা পরা হারাম। বোরকার ফতোয়া নেবেন তো? যে বোরকাতে স্যান্ডেল দেখা যায়, পায়ের স্যান্ডেল দেখা যায়, বা যে বোরকা পরলে পায়ের নলা দেখা যায়, এই বোরকা পরা হারাম। বোরকা পরতে হবে ওইটা, ঝুলটা হতে হবে মাটির সাথে ছেঁচড়ে যাবে। সাহাবা কেরামের স্ত্রীরা, রাসূলের যুগের মহিলা সাহাবীরা, তারা বোরকা পরতেন, সেই বোরকা মাটির সাথে কি ছেঁচড়ে যেত। এটাই হলো সুন্নাত। না, মোজা পরলে মোজাও দেখা যাবে না, মোজাও দেখা যাবে না, হ্যাঁ জুতাও দেখা যাবে না, মোজা তো দূরের কথা।
জুতাও না, জুতাও না।
ঠিক বলেছেন মিন্টু ভাই, ঠিক বলেছেন। মোজা কত দূর যাবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, লজ্জা টজ্জা কিছু না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। একজন বোন যদি এই ফতোয়াটা মানে যে আমার পা দেখতে পাবে না কেউ, আলহামদুলিল্লাহ, আমি ওই বোনের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে মহিলা সাহাবীদের সাথে যেন জান্নাতে রাখে। দুই, সালাতের সময় পায়ের পাতা ঢাকাটা জরুরি না। কথা বুঝলেন? মহিলারা যেহেতু অনেকেই পায়জামা পরে, এই জন্য কি করে, সালাত পড়ার সময় আবার মোজা পরে, কারণ পায়ের পাতা ঢাকতে হবে। না, পায়ের পাতা ঢাকা জরুরি না সালাতের টাইমে। এই হাদিসটা জয়ীফ হাদিস। এই হাদিসটা কি? জয়ীফ হাদিস। সালাতের টাইমে মহিলারা বাড়ির মধ্যে সালাত আদায় করে, ঘরের মধ্যে। আমাদের মা খালারা যেভাবে সালাত পড়ে, সেটা বাড়ির মধ্যে তো পড়ে পড়ে, আবার পাল্লাটা ঘুরায় দেয়, পাল্লার সাইডে পড়ে, তাই না? তো ওই জায়গাতে পায়ের পাতা ঢাকা জরুরি না। যখন আপনি নিউ মার্কেটে যাবেন, বগুড়া শহরে যাবেন, তখন পায়ের পাতা, স্যান্ডেল, মোজা সব ঢেকে যেতে হবে। এটাই হলো সুন্নাহ।
ঠিক আছে? পায়ের পাতা ঢাকা জরুরি না সালাতের টাইমে, এই ফতোয়া ইবনু তাইমিয়া দিয়েছেন, এই ফতোয়া ইবনুল কাইয়িম দিয়েছেন, এই ফতোয়া শেখ উসাইমিন দিয়েছেন, এই ফতোয়া সৌদি আরব কোর্ট দিয়েছেন, এই ফতোয়া দিয়েছেন আলবানী রাহিমাহুল্লাহ। আমি এটাও বলে দিলাম, উপরে পায়ের পাতা ঢাকা জরুরি না। তো যখন বেরিয়ে যাবে বাসা থেকে কোথাও যাবে, তখন বুরকা পরতে হবে ছেঁচড়ায়। আজকে এই মহিলারা, যে মহিলারা আল্লাহর কাছে এত সম্মানিতা, এই মহিলারা আজকে বুরকা পরে যে নষ্টামিগুলো করছে, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। ইতিকাফ কি মহিলারা মসজিদে করবে না বাড়িতে করবে? কি বললাম? মসজিদেই করবে। প্রত্যেক জায়গাতে মসজিদ কমিটির উচিত মহিলাদের ইতিকাফের ব্যবস্থা করে দেওয়া। এমনকি ঋতুবতী মহিলা যদি আসতে চায় তারাবিতে, কোথায়? তারাবিতে, এদেরকে নিষেধ করা যাবে না। ওরা আসবে, দোয়া দরুদ করবে, জিকির আজকার করবে, কোনো সমস্যা নাই। সালাত পড়বে না তারা, কি পড়বে না? সালাত পড়বে না। আর এখানে আর একটা ফতোয়া বলে দেওয়া উচিত আপনাদের। আপনারা ঈদ মাঠে ব্যবস্থা করেন নিজেদের, মহিলাদের ব্যবস্থা করেন না কেন? ঈদের সালাত কিন্তু ফরজ, ফরজে আইন। জহর যেমন ফরজ, আসর যেমন ফরজ, জুমা যেমন ফরজ, ঈদের সালাতও কিন্তু কি ফরজ। মহিলাদেরকেও নিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল বলছেন কি, মহিলারা তো যাবে যাবে, যারা ঋতুবতী মহিলা তারাও যাবে, তারা এক জায়গায় বসে থাকবে, ওদেরও যেতে হবে ঈদগাহে। আপনি চিন্তা করছেন কিভাবে বলছেন, মহিলারাও যাবে ঈদগাহে। পুরুষদের জায়গার ব্যবস্থার সাথে সাথে মহিলাদের কি করবে? ব্যবস্থা করবে। মসজিদে মহিলারা এতেকাফের ব্যবস্থা না থাকলে করার কি? এতেকাফ করবে না, এতেকাফ করবে না, মসজিদের ব্যবস্থা না, এতেকাফ করবে না। কিন্তু মসজিদ কমিটিকে ব্যবস্থা করতে হবে যদি এতেকাফ করতে চায় কোনো মহিলা। কোনো মানে এখানে কোনো ছাড় নাই, এটা শরীয়ত, এটা শরীয়ত। কয়টা রোজার পর যাকাত ও ফিতরা দিতে হবে? খুব সুন্দর প্রশ্ন করেছেন, খুব সুন্দর, এটা বলতে ভুলে গেছিলাম। আপনারা কি ফিতরা অনেক জায়গায় জমা করে রমাদানের শুরু থেকে? না, এটা হলো ইবাদত একটা, এটা ইবাদত। ফিতরা জমা করবেন আপনারা উনত্রিশে রমাজান, কোন রমাজান?
উনত্রিশে
উনত্রিশে রমাজান। যেহেতু উনত্রিশ শেষ হয়ে যায়, আঠাশ রমাজান থেকে জমা করবেন। কোন রমাজান? আঠাশ রমাজানে একদিনের ফেতরা দিবেন। দেওয়া যদি সব হয়ে যায় তাহলে আপনি উনত্রিশে রমাজান বা তিরিশে রমাজান বন্টন করে দিবেন, ঠিক আছে? আগে জমা করবেন, উনত্রিশে রমাজান বা তিরিশে রমজান কি করবেন? বন্টন, গরিবদের মাঝে কি করে দিবেন? বন্টন করে দিবেন,
তিরিশে রমাজান যদি ঈদ হয়
কোনো সমস্যা নেই।
তাহলে ঈদ করবেন আপনি।
একদিন আছে, দুই দিনের কথা হাদিস আসছে, দুই দিনের কথা আছে, কোনো সমস্যা নেই। কিন্তু তার আগে ফেতরা দিবেন না আপনারা, তার আগে ফেতরা দিবেন না। আঠাশ রমজান থেকে শুরু করবেন, এটা কিন্তু ইবাদত, আমি বললাম, আর ফরজ ইবাদত। আর অনেকে আলসামো করে বলছে কি জানেন, যে আমাদের এলাকায় টাকা ধরছে কত? হ্যাঁ, পঁচানব্বই টাকা, কেউ বলছে দেড়শো টাকা। শুনেন, এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে। পঁচানব্বই দেড়শো টাকায় ধরলেন, দেড়শো টাকা। আপনি চাল খান, সত্য কথা বলবেন, আপনি চাল খান কয় টাকা কেজি বলেন? ষাট টাকা। তাহলে ষাট ষাট কত হয়?
একশো বিশ।
একশো বিশ। আর ষাট একশো আশি। আমি খাই নব্বই টাকা, হিসাব করেন কত? দুইশো সত্তর। ধরা হয়েছে কত? দেড়শো। একশো আশি, আমি কত? দুইশো সত্তর। ধরা হয়েছে কত? ফাঁকি দিলেন কাকে? না না, নিজেকে তো ফাঁকি দেন, নিজে তো খুব চালাক, গরিব লোকদেরকে। হাদিসে কি আসছে জানেন?